আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় হোমিওপ্যাথি ভাই ও বোনেরা, আজকে আমরা জানব সোরা সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন সোরার সংজ্ঞা। সোরা একটি অযৌন সেরোরোগ উপবেশ। পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন এবং সর্বাপেক্ষা ব্যাপক মায়াজম ঘটিত সেরোরোগ উপবেশ। সেরোরোগ সমূহের ৮ ভাগের ৭ ভাগেরই মূল কারণ সোরা, বাকি এক ভাগ সিফিলিস ও সাইকোসিস। যে কোনো শিরোরোগের আদি কারণ সোরা, তাই ইহাকে শিরোরোগের মা বলা হয়। ইহা মন ও অনুভূতির বিকৃতি করে। প্রথমে মানুষের কোনো না কোনো সময় চর্মরোগ হয় এবং তাকে অসদৃশ চিকিৎসায় চাপ দেওয়ার ফলে চর্মরোগ সুপ্ত সোরা উপবেশে পরিণত হয়। এই সুপ্ত সোরা উপবেশ একদিন অতি সামান্য কারণে উত্তেজিত হইয়া উঠিলে অচিররোগ দেহকে আক্রমণ করে। সোরা রোগীর খাদ্য ইচ্ছা, রান্না করা খাদ্য গরম পছন্দ করে, মিষ্টি জিনিস অধিক ভালোবাসে, অত্যধিক লবণ খায়, তৈল বা ডিম ভাজা জিনিস আচার ভালোবাসে, যে জিনিস খাইলে অনিষ্ট হইবে সোরার রুচি প্রায় সেই জিনিসেই বেশি। আবার অদ্ভুত জিনিস খাইবার ইচ্ছা অতি প্রবল। নানা প্রকার অখাদ্য অপাচ্য দ্রব্য পছন্দ করে। সোরা দুষ্ট, গর্ভিণী, চা, খড়ি, মাটি, পেন্সিল এ ধরনের অখাদ্য খাবার খায়। ভাজা জিনিস অধিক পছন্দ করে, সিদ্ধ করা জিনিস তত পছন্দ করে না। চর্বি জাতীয় খাবার পছন্দ করে। চা, কফি, ধূমপান ও অন্যান্য উত্তেজক খাদ্য তীব্র আসক্তি। সোরার রোগীর খাদ্য অনিচ্ছা, দুধ পানে ও সুগন্ধিযুক্ত খাদ্য দ্রব্যে অনীহা, সিদ্ধ করা জিনিস পছন্দ করে না, মাংস তাহার নিকট রুচিজনক নয়, খাইলেও তত সহ্য হয় না। আমরা এখন জানব সোরার চরিত্রগত লক্ষণগুলি। সাধারণ প্রকৃতি, ইহা দেহের অঙ্গ সমূহের আকৃতির কোনো পরিবর্তন ঘটায় না, ইহা শুধু মন ও অনুভূতির বিকৃতি ঘটায়। মানসিক লক্ষণ: শিশু ঘ্যান ঘ্যান করে ও কোলে কোলে থাকিতে চায়, দ্রুত কথা বলে, দ্রুত চলাফেরা করে, দ্রুত কাজ করে, অন্ধকারে ভয়, মৃত্যু ভয়, ভূতের ভয়, একা থাকার ভয়, কর্মে অসাফল্যর ভয়, লাজুক, আবেগপ্রবণ, কল্পনাপ্রবণ, ক্রন্দনশীল, দুঃখের কথা অন্যকে বলে, কোথাও স্থির হইয়া বসিয়া থাকিতে পারে না, কোনো একটা কিছু করিতে থাকে, কোনো কিছুতে ঠেস দিয়া দাঁড়ায়, অত্যন্ত স্পর্শকাতর, আলো, গন্ধ, বর্ণ, শব্দ, গোলমাল প্রভৃতির প্রতি সোরা অতিমাত্রা অনুভূতিপ্রবণ, পাগল হইলে চেহারা দেখিয়া বোঝা যায় না।
খাদ্য ইচ্ছা অনিচ্ছা, রান্না করা খাদ্য গরম পছন্দ করে, অত্যধিক লবণ খায়, মিষ্টি খাবার পছন্দ করে, চর্বিযুক্ত খাবার, তৈল ও ঘিয়ে ভাজা খাবার খেতে ইচ্ছা, অখাদ্য অপাচ্য খাবার খেতে চায়, উত্তেজক খাবার পছন্দ করে, দুধ ও অত্যধিক সুগন্ধিযুক্ত খাবার অনীহা, মাংস ভালো লাগে না, খেলেও সহ্য হয় না। হ্রাস বৃদ্ধি, বিধিগত স্রাব নির্গমনে বৃদ্ধি, যেমন কুপ্রাম মেটে বমি হলে কলেরা, ডায়রিয়া উপসর্গ বৃদ্ধি পায়। নড়াচড়ায় বৃদ্ধি, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ঠান্ডায় এবং শীতকালে বৃদ্ধি। গোসলে আহারের পর দুধ ও শাক খেলে, চর্বিযুক্ত খাবারে পিঠা ইত্যাদি খেলে রোগের বৃদ্ধি। উপশম, গ্রীষ্মকালে উপশম, শয়নে উপশম, স্বাভাবিক স্রাব নির্গমনে উপশম, যেমন ল্যাকেসিস, জিঙ্কাম। মেটে ঋতুস্রাব আরম্ভ হলে পীড়ার উপশম, রাতে উপশম, বিশ্রাম ও চুপ করিয়া থাকিলে হ্রাস। নাসিকার গন্ধে অতীব অনুভূতিপ্রবণ, খুব তীব্র গন্ধ অথবা সুগন্ধযুক্ত ঘরে নিদ্রা যেতে পারে না। রান্নার গন্ধ, রঙের গন্ধ, ফুলের গন্ধে বমি বমি ভাব আসে। আস্বাদ, মুখের স্বাভাবিক স্বাদ পরিবর্তন হয়ে যায়। মলদ্বার প্রাতকালীন উদরাময়, চর্ম শুষ্ক ও পরিষ্কার, খসখসে উদ্ভিদহীন চুলকানি, চর্মরোগ, খোস, পাঁচড়া, দাঁত ইত্যাদি চাপা দেওয়ার ইতিহাস থাকে। সোরা মানব শরীরের একটি অবস্থা মাত্র। সোরা মায়াজমের একেবারে আদি কথা হলো কুণ্ডয়ন, আর এই কুণ্ডয়ন প্রথমে মনোস্তরে দেখা যায়। সোরা মনোজগতে বিশৃঙ্খলা সৃষ্টি করে নানা প্রকার অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে, এক প্রকার ধর্মহীন আকাঙ্ক্ষার সৃষ্টি করে। একজন লোক সরকারি চাকরি পেলে ঘুষের সুযোগ এলো, ঘুষ খেলো, তখন আরও টাকা আরও টাকা কামানোর তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি হলো, টাকার পাহাড় গড়ে উঠল। এরপর শুরু হলো ইনকাম ট্যাক্সের ভয়, পুলিশের ভয়, ডাকাতের ভয়, সমাজ এই ঘুষের টাকাকে কীভাবে নেবে সেই ভয়। অর্থাৎ মনের ভিতর একটা অপরাধ বোধ সৃষ্টি হইয়া শরীরস্থ ধাতু প্রকৃতি দূষিত হইয়া জীবনী শক্তি দুর্বল হইয়া পড়িল বা দেহে রোগ প্রবণতা সৃষ্টি হলো এবং অনুকূল পরিবেশে দেহ রোগাক্রান্ত হলো। সুতরাং দেখা যাচ্ছে সোরার প্রথম প্রকাশ মনে। সোরার চর্মরোগের বৈশিষ্ট্য লেখো। চর্ম অপরিষ্কার, শুকনো ও খসখসে, উদ্ভিদযুক্ত বা উদ্ভিদশূন্য, চুলকানিযুক্ত উদ্ভিদ, কোনো প্রকার রস বা পুঁজ না হওয়ায় সোরার বৈশিষ্ট্য। মাথায় মরা মাছ ও শুষ্ক উদ্ভিদ হয়, মাছের আঁশের মতো উদ্ভিদ, দেহের বর্ণ বিশিষ্ট উদ্ভিদ। পুনর্পুনর চর্মরোগের আক্রমণ প্রবণতা। সোরার চর্মরোগের মামমারি পাতলা, সাদা, সরু ও ক্ষুদ্র। অসহ্য চুলকানি, চুলকাইলে বেশ আরাম লাগে, পরে জ্বালা করে। চোখের পাতার ধার, নাকের নিম্নভাগ, গুহদ্বার চুলিয়ে লাল হইয়া যায়।
সোরিক শিশুর মানসিক লক্ষণাবলী: অন্ধকারে ভয়, ভূতের ভয়, অপরিচিত ব্যক্তির ভয়, নানা কাল্পনিক ভয়, জন্তু জানোয়ারের ভয়, বাইরে যেতে ভয়, স্কুলে যেতে ভয় ইত্যাদি ভয় যেন জড়সড় হইয়া থাকে। ঘ্যান ঘ্যান করে ও কলিয়ে থাকিতে চায়। চঞ্চল, দ্রুত কথা বলে, লাজুক, আবেগপ্রবণ, ক্রন্দনশীল, গোসলে অনিচ্ছা, অপরিষ্কার ও নোংরা থাকার অভ্যাস, আলো, গন্ধ, বর্ণ, শব্দ, গোলমাল প্রভৃতি প্রতি সোরা অতিমাত্রা অনুভূতি প্রবণ। সোরা ঘটিত পাঁচটি রোগের নাম: হিস্টেরিয়া, মৃগী, মাথা ব্যথা, মানসিক রোগ, বাত, ধ্বজভঙ্গ, বন্ধ্যাত্ব, সর্বাঙ্গ কাশি। সোরা দোষগ্রস্ত রোগীর হার্টের গোলযোগ, হার্টের কোনো যান্ত্রিক পরিবর্তন ঘটে না, মন ও অনুভূতির বিকৃতি ঘটে, হৃৎপিণ্ডে খালি খালি বা বাধা আছে বোধ, পূর্ণতাবোধ, ক্ষতবোধ, অত্যধিক রক্ত প্রবাহের অনুভূতি ইত্যাদি। হৃৎকম্পন, হাতুড়ি মারার ন্যায় ব্যথাবোধ, হৃৎপিণ্ডে সূচিবিদ্ধবোধ বা কাটিয়ে ফেলার ন্যায় বেদনা, হৃৎপিণ্ডের পীড়ার সময় উদ্বেগ ও মৃত্যু ভয়। তবে সোরা রোগীদের হৃৎপিণ্ডের পীড়াতে মৃত্যুর আশঙ্কা নাই। হৃৎপিণ্ডের উপসর্গের উপশম শয়নে বিশ্রামে ও ঢেকুর উঠিলে, হৃৎপিণ্ডের উপসর্গের বৃদ্ধি নড়াচড়ায়, প্রাতকালে পানাহারে, সন্ধ্যাবেলা চিত হইয়া শয়নে। সোরার শিরোরোগের মূল কারণ। হ্যানিম্যান হোমিওপ্যাথিক ঔষধ আবিষ্কারের পর চিকিৎসা করে রোগীদের আরোগ্য করতে লাগলেন, কিন্তু তিনি দেখলেন আরোগ্য হওয়ার পরও কোনো রোগ বারবার ফিরে আসে। তিনি এর কারণ খোঁজা শুরু করলেন। গভীর অনুসন্ধানের দ্বারা প্রত্যেকটি রোগীর ইতিহাস সংগ্রহ করতে গিয়ে দেখলেন সকল প্রকার অযৌন প্রাকৃতিক শিরোরোগসমূহ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরস্পরের সহিত সম্পর্কযুক্ত এবং একই আদিমূল হইতে ইহাদের উৎপত্তি। তিনি দেখলেন কোনো না কোনো সময় সংশ্লিষ্ট রোগীর চর্মরোগ হয়েছিল। এমনকি তিনি দেখলেন ক্ষয় রোগে মৃত্যুমুখী রোগীর বাল্যকালে চর্মরোগ চাপা দেয়া হয়েছিল। চর্মরোগ চাপা দেওয়ার ফলে তার ক্রিয়া আমাদের নির্মল চিত্তে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফলে মন দূষিত, মন অর্থ জ্ঞান শক্তি, বোধ শক্তি ও ইচ্ছা শক্তি দূষিত মন থেকে দূষিত জ্ঞান, দূষিত বোধ ও দূষিত ইচ্ছা সৃষ্টি হয়। হ্যানিম্যান এই দূষিত মনের নাম রাখলেন সোরা মায়াজম। কুমন কুইচ্ছা বা সোরা মায়াজমের সাময়িক উচ্ছ্বাসের ফলে মানুষ দূষিত যৌন সংযোগের মাধ্যমে দেহে গনোরিয়া বা সিফিলিস বিষ প্রবেশ করায়। এই গনোরিয়া বা সিফিলিস অসদৃশ বিধানে চাপা দিলে তার বিস্ময় ফল সোরার সহিত মিলিত হইয়ে যথাক্রমে সাইকোসিস ও সিফিলিস মায়াজম সৃষ্টি করে। যেহেতু সকল শিরোরোগের মূল কারণ তিনটি মায়াজম এবং সাইকোসিস ও সিফিলিসের কারণ সোরা, সুতরাং সোরাই সকল শিরোরোগের মূল কারণ। প্রিয় হোমিওপ্যাথি ভাই ও বোনেরা, ভিডিও লাগলে আপনারা শেয়ার করে রাখেন এবং আমাদের এই ইউটিউব, ফেসবুক এগুলো ফেসবুকে ফলো দিয়ে রাখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন।